স্মার্ট ভূমি সেবার সেকেন্ড জেনারেশনের নতুন আপডেট নিয়ে আপনাদেরই করা কিছু কমেন্টের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। আপনারা যেই প্রশ্নগুলো কমন মানে খুবই করতেছেন তার মধ্য থেকে বাছাই করে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে বা কমেন্টের প্রশ্ন নিয়ে আমি আজকের ভিডিওটা সাজাইছি। তো ভিডিওটা এ টু জেড কমপ্লিট করবেন, এ টু জেড সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনার মনে যদি কোনো এরকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটা শুরু করি। প্রথমে যে ভাইটি কমেন্ট করবো তার নাম হচ্ছে আহ জাফর ইসলাম ভাই। প্রথমে যে ভাইটি কমেন্ট করছি তার নাম হচ্ছে জাফর ইসলাম ভাই। তো জাফর ইসলাম ভাই কমেন্ট করেছে, ওয়ারিশ সূত্রে হোল্ডিং অ্যাড কিভাবে করব এবং খাজনা পরিশোধ কিভাবে করব জানাবেন। ওয়ারিশ সূত্রে হোল্ডিং অনুসন্ধান করা বা আপনার নাগরিক প্রোফাইলে হোল্ডিং অনুসন্ধান নামক একটা বাটন আছে, সেই বাটন থেকে আপনার হোল্ডিং কাঙ্ক্ষিত হোল্ডিংটাকে অনুসন্ধান করে আগে খুঁজে বের করে নেবেন। যদি উক্ত হোল্ডিংটি আপনার হয়ে থাকে তাহলে ওখানে সম্মতি বাটন নামের একটা অপশন আছে, ওখানে টিকমার্ক দিয়ে সম্মতি বাটনে ক্লিক করলে আপনার আইডিতে হোল্ডিংটি অ্যাড হয়ে যাবে এবং আপনি খাজনা পেমেন্ট করতে পারবেন। খাজনা কিভাবে পেমেন্ট করতে হয় সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আসবেন, অথবা আমি ইন স্ক্রিনে সেই ভিডিওটা দিয়ে দিয়ে রাখছি, আপনি ভিডিওটা শেষ করে ওই ভিডিওটা দেখে আসতে পারেন কিভাবে নতুন করে খাজনা হোল্ডিং এন্ট্রি করবেন, ওয়ারিশের হোল্ডিং কিভাবে এন্ট্রি করবেন এবং খাজনা কিভাবে পেমেন্ট করবেন, ওই ভিডিওটা দেখলে আশা করি আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো সেকেন্ড যে ভাইটি কমেন্ট করছি তার নাম হচ্ছে এমডি শামীম হোসেন। শামীম হোসেন ভাই কমেন্ট করেছে, অফিস আইডিতে সব দাগ দেখা যায় না, গহলে এন্ট্রি করা বা সংশোধনের উপায় কি? সংশোধনের উপায় বা এন্ট্রি করার অপশনে এন্ট্রি আমি করেছি কিন্তু ওটা রেকর্ড করতে পারি নাই, রেকর্ড করার কথা মনেও ছিল না সে সময়, বা সংশোধনের কোনো কাজ আমি এখনো করি নাই, সেক্ষেত্রে আমি এটার ব্যাপারে কিছু বলতে পারছি না ভাইয়া। আমি যদি সংশোধন করি বা এন্ট্রি করি সেক্ষেত্রে সেই ভিডিওটা রেকর্ড করে আমি আপনাদেরকে দেখায় নেওয়ার চেষ্টা করবো ভাইয়া। বিনোদ দাস নামে এক ভাই আমাকে কমেন্ট করেছে, পেমেন্ট অপশনে ক্লিক করলে পেমেন্ট অপশনে ক্লিক করলে আবার হোল্ডিং এর তালিকায় ফিরিয়ে নিয়ে আসছে। ভাই এখন মাত্র হোল্ডিং মাত্র সার্ভারটা ঠিক হচ্ছে, আস্তে আস্তে ঠিক হচ্ছে, এখনো কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয় নাই। আর আমি যে ভিডিওটা করেছি ওটা কিন্তু আপনাদের সামনে স্ক্রিন রেকর্ড করে ভিডিও করেছি, ওটা কিন্তু কোনো লুকোচুরি ভিডিও না, ওখানে টাইম আছে, তারিখ আছে, সবকিছু কিন্তু আছে, ওখানে কিন্তু লুকোচুরি কিছু নাই। তো ভিডিওটা এ টু জেড দেখেন, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এই ব্যাপারটা যে কিভাবে আপনার প্রথম পেজে ফিরে আসার কারণ হলো আপনার হয়তো সার্ভারে প্রবলেম চলতেছে, যার কারণে বারবার আপনাকে প্রথম পেজে ফিরিয়ে নিয়ে আসছে। একটু ধৈর্য ধরুন, নতুন আপডেটটা আসুক, আপডেটটা পুরোপুরি ক্লিয়ার হোক, তারপর কিন্তু আপনি এটা এই প্রবলেমটা আর হবে না নেক্সট টাইম। তো এইবার আমি যে ভাইটি কমেন্ট করবো তার নাম হচ্ছে এমডি শামু মিয়া ভাই কমেন্ট করেছে। শামু মিয়া ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আরএস রেকর্ডের আগে অ্যানালগ সিস্টেমে খারিজ খতিয়ানগুলো অনলাইনে দেখা যাবে নাকি? এ নিয়ে একটা ভিডিও বানানোর কথা ছিল, তবে কবে বানাবেন দয়া করে জানাবেন ভাই। এটা নিয়ে একটা ভিডিও সত্য কথাই বানানোর কথা ছিল আমার, কাজের চাপে হোক আর আপডেটের কারণে আমি অনেকদিন অফিসে মাঝে মাঝে যাইনি, যার কারণে কিন্তু এই ভিডিওটা মেক করতে পারিনি। আশা করছি খুব শীঘ্রই ভিডিওটা বানাবো। আমি অফিস থেকে একটা খতিয়ান নিয়ে আসে আমি সার্চ করে দেখার চেষ্টা করবো, যদি পাই তাহলে এটা নিয়ে একটা ভিডিও বানাবো খুব শীঘ্রই। ভাইয়া ধন্যবাদ, আপনি আবারও মনে করাই দিয়েছেন। আমি খুব শীঘ্রই এবার আমি ভিডিওটা বানিয়ে আসবো ইনশাল্লাহ। এই পর্যায়ে আমি যে ভাইটির কমেন্ট পড়ছি তার নাম হচ্ছে এমডি জসিম উদ্দিন ভাই কমেন্ট করেছে, প্রতিনিধির মাধ্যমে কিভাবে নামজারি আবেদন করা হয় এটা নিয়ে একটা ভিডিও দিয়েন। ইনশাল্লাহ ভাইয়া এটা নিয়ে একটা ভিডিও দিব, কারণ এটা নিয়ে আমাকে এর আগেও অনেকগুলো কমেন্ট পেয়েছি যে আমি প্রবাসে থাকি, আমি এখন আমার তো আইডি কার্ড নাই, আমি কিভাবে নামজারি খারিজের আবেদন করব, খাজনা কিভাবে দিব, এটা নিয়ে আমার কাছে অনেক কমেন্ট আসে। অনেকের বা আঠারো বছর পূরণ হয় নাই, এনআইডি কার্ড পায় নাই, তারা কিভাবে নামজারি আবেদন করব, এটা নিয়ে আমার কাছে অনেক কমেন্ট আসে। তো এটা নিয়ে আমি প্রতিনিধির মাধ্যমে কিভাবে করতে হয় এটা নিয়ে আমি একটা ভিডিও আনবো খুব শীঘ্রই ইনশাল্লাহ। সার্ভারটা ক্লিয়ার হচ্ছে, আস্তে আস্তে আবেদন টাবেদন করলে আমি এটা নিয়েও ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাইয়া। এমজি রাজীব আহসান ভাই কমেন্ট করেছে, ভাই আমি পঁচিশ তারিখে নামজারি কাগজ পেয়েছি, তাই দাখিলার আবেদন করতে পারিনি, তাই তহসিলদার কবে হোল্ডিং দিবে দিতে পারে, আমার রেজিস্ট্রি আটকে আছে। ভাই আপনি যেহেতু রেজিস্ট্রি করবেন, আপনার তো উচিত ভাই এতদিন ভূমি অফিসে যেয়ে আপনার হোল্ডিং নাম্বারটা নেওয়া, হোল্ডিংটা এন্ট্রি করা, একবার হলো খোঁজ নেওয়া। আপনি কষ্ট করে একটু ভূমি অফিসে যাবেন, ভূমি অফিস থেকে আপনার হোল্ডিংটা এন্ট্রি করে নেবেন, এন্ট্রি করে আপনার নাগরিক আইডির সাথে অ্যাটাচ করে তারপর খাজনা পেমেন্ট করে আপনি রেজিস্ট্রি করতে পারবেন। ভাই আপনাকে অবশ্যই যেতে হবে ভূমি অফিসে। ভূমি অফিসে আপনার না গেলে তো আপনারা হোল্ডিং নাম্বারও পাবেন না, এন্ট্রিও করতে পারবেন না। প্রথম পর্যায়ে আপনার যদি জরুরি হয় তো সেক্ষেত্রে আপনি অবশ্যই ভূমি অফিসে আগে যাবেন, আগে যেয়ে আপনার হোল্ডিংটা এন্ট্রি করে নেবেন। এন্ট্রি করার আগে আপনার নামে নাগরিক প্রোফাইলটা খুলে নেবেন। যদি নাগরিক প্রোফাইল খুলে নেন তাহলে ওখানে যখনই এন্ট্রি করবে সাথে সাথে আপনার আইডিতে যোগ হয়ে যাবে, ওটা রিকোয়েস্ট পাঠানো লাগবে না, অনুমোদনও নেওয়া লাগবে না, সমন্বয়ের জন্য অনুমোদনও নেওয়া লাগবে না খারিজ খতিয়ান। আগে আপনি বাসা থেকে একটা নাগরিক প্রোফাইল খুলে নেবেন, তারপর ভূমি অফিস থেকে হোল্ডিংটা এন্ট্রি করায় নেবেন। ভাই ভূমি অফিসের আশায় থাকলে কবে করবে এর কোনো হদিশ নাই, কিন্তু করবে, কিন্তু কবে করবে এর কোনো ঠিক ঠিকানা নাই। আপনার যেহেতু আর্জেন্ট দরকার, আপনি একটু কষ্ট করে ভূমি অফিসে যেয়ে আপনি আপনার মতো একটু এন্ট্রি করায় নেন। ভাইটির কমেন্ট করবো, তার নাম হচ্ছে শাকিল। শাকিল ভাই আমাকে কমেন্ট করেছে, রেকর্ডকৃত জমির খাজনা ওয়ারিশ সূত্রে নিবন্ধন করতে পারবো? ওয়ারিশ সূত্রে নিবন্ধন করতে পারবো, অবশ্যই পারবেন। আপনি আপনার আইডি থেকে ওই যে ওই যে আমি আপনাকে বললাম না হোল্ডিং অনুসন্ধান থেকে কিভাবে অ্যাড করতে হয়, এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে আসেন, তাহলে আপনি আপনার আইডিতে অ্যাড করতে পারবেন। আশা করি এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন ভাই। তো এমডি সোহেল রানা ভাই কমেন্ট করেছে, বাইশ সালে মিউটেশনের কেস নাম্বার পড়েছিল, কোনো কিছু করা হয়নি, এখন কি সেটা আহ বলবৎ আছে? বলবৎ মানে বহল আছে কিনা আপনি জানতে চেয়েছেন হয়তোবা। ভাই ওটা এখন বহল নেই, ওটা বাদ হয়ে গেছে। একটা খারিজ কেস এক মাসের মধ্যে নিষ্পত্তি হয়। আবেদন করার পর আপনি ওর পরবর্তী কাজ স্টেপ বাই স্টেপ কাজ যদি না করে থাকেন তাহলে ওটা বাতিল হয়ে যায় এক মাসের মধ্যেই।
এক মাসের মধ্যে এটা বাতিল হয়ে যায়। বাইশ সালে করেছেন, এখন চলছে চব্বিশ সাল, ওটা কবেই বাতিল হয়ে গেছে ভাই, ওটা কোনো কিছু করতে পারবেন না ভাই। বাদল দাস ভাই আমাকে আরেকটা কমেন্ট করেছে, এই ভাইয়ের একটা কমেন্ট আগে পড়লাম, এই কমেন্টটা আমি পড়তাম না, যদিও এই ভাইটা কমেন্টটা করেছে আমার পড়তে বাধ্য হলাম, উত্তরটা দেওয়ার দেওয়ার লাগবে। তো বাদল ভাই কমেন্ট করেছে, আগে মামলা নাম্বার এমনিতেই আসতো, এখন জটিল হয়েছে আবেদন করা, যেই লাউ সেই কদু, উপকার হয় উপকার আসবে না, অটোমেশনে আরো বিপদে বাড়বো জনগণের। ভাই আগে মামলা নম্বর এমনিতেই আসতো, এমনিতে আসতো ঠিকই, কতদিন পর আসতো একবার ভাবেন তো, পাঁচ দিন সাত দিন এমনও আছে আপনার এক সপ্তাহ পার হয়ে গেল আবেদন নাম্বার পড়তো না, মামলা নাম্বার পড়তো না। আর এটা আপনার উপজেলা ভূমি অফিসে, আপনি আপনার চিন্তা করেন ভাই, আপনি একটা জিনিস বুঝি না, এই জিনিসটা আপনারা মাইন্ড করেন না, আপনারা অনেক পাবলিক আছে, আপনারা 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 শুধু আপনার নিজের চিন্তা করেন যে আগে তো আমাদের এখানে অটোই নাম্বার পড়তো, ভাই আমার এখানে এখনো আছে, আমাদের আমাদের বাংলাদেশে তো মোট চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলার মধ্যে প্রত্যেকটা জেলায় মিনিমাম চার পাঁচটা করে থানা আছে, এক একটা থানাতে মিনিমাম সাত আটটা করে ইউনিয়ন ভূমি অফিস আছে। তাহলে প্রত্যেকটা ভূমি অফিসের নিয়ম কি আপনার মতো? এই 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 প্রশ্নটা একবার ভাবেন, এইগুলো কি একবার ভাবেন? আপনি আপনার চিন্তা করেন যে আমার এখানে তো আগে এমনই হতো। আপনারা এমন আমাকে একটা একজন কমেন্ট করেছে, একটা ভিডিও দিছি হোল্ডিং নাম্বার কোথায় পাবেন কিভাবে পাবেন, আপনি আমার আপনাকে কমেন্ট করেছিলেন ভাই চার মিনিট অযথা নষ্ট করলাম, এটা এটা জানার কোনো প্রয়োজনই ছিল না আমার। ভাই আপনার প্রয়োজন না থাকতে পারে, আপনার মতো এই চৌষট্টিটা জেলায় আহ পাঁচ সাতটা থানা রয়েছে, এক একটা থানাতে সাত আটটা করে ইউনিয়ন ভূমি অফিস রয়েছে, আপনি ভাবছেন তাদের অবস্থা কি আপনার মতো? এরকম এই এইসব প্রশ্ন আপনারা কেন করেন আমি না বুঝি না, এইসব কমেন্ট কেন করেন আপনি? আপনি বোঝেন না আপনার সিস্টেম, আপনি বুঝতে পারেন একটা জিনিস। আপনারা এমনও কমেন্ট করেন আমাকে যে ভাই ভিডিওটা একটু শর্টে মারবেন, ভাই আপনি শর্ট বোঝেন, আপনি কম্পিউটার বোঝেন, আপনি সফটওয়্যার বোঝেন, সবাই তো আপনার মতো না। ইউটিউব প্ল্যাটফর্ম তো আপনার একার জন্য না, সবাইকেই নিয়েই কাজ করতে হবে আমাকে। একজন বোঝে একজন বোঝে না, তাকে তো আমাকে বোঝাতে হবে, আস্তে আস্তে দেখাতে হবে, বোঝাতে হবে, বোলাতে হবে, সবাই একমত না। আপনার প্রয়োজন হলে আপনি স্কিপ করে করে দেখেন, কোনো ব্যাপার না, আপনার যেটুকু দরকার সেটুকু স্কিপ করে করে দেখেন, আরেকজন যেটুকু পারবে না সে সম্পূর্ণটা দেখবে। আপনারা নিজের চিন্তা করবেন না, আপনারা আপনার মতো দেখ ভাববেন না। আপনার আপনি শুধু একা বাংলাদেশে আপনি একা বাস করেন না, বা আপনার মতো আপনার একটা ভূমি অফিস বাংলাদেশে আপনি যে ভূমি অফিসের আওতায় আছেন সেই ভূমি অফিসে একটা না, বাংলাদেশে আরো ভূমি অফিসও আছে, তাদের নিয়ম আপনার মতো না। আপনারা এসব কমেন্ট করেন বলে আমার মাঝে মধ্যে এমন লাগে ভাই, মনে হয় যে আপনারা কিছুই জানেন না। সত্য কথা ভাই, এটা কোনো প্রশ্নের ভিতরেই পড়ে না। আপনাদের এক নিয়ম হতে পারে, আমাদের এখানে আরেক নিয়ম হতে পারে। চৌষট্টি জেলার মধ্যে যতগুলো ভূমি অফিস আছে, ভূমি অফিসগুলোতে আরেক নিয়ম হতে পারে, স্বাভাবিক ব্যাপার। একজন বলেছেন আমাকে যে হোল্ডিং নাম্বার অটো পড়ে, অটো আপনার ওখানে পড়ে, আমার এখানে এখনো পড়ে না ভাই। আমার পার্শ্ববর্তী এলাকায় তো হোল্ডিং নাম্বার এখনো অটো পড়ে না, খারিজ খতিয়ান নিয়ে যায় হোল্ডিং নাম্বার ক্রিয়েট করে আনতে হয়। আমি নিজে হোল্ডিং নাম্বার ক্রিয়েট করে দিই ভাই মানুষের।
সবার নিয়ম এক না ভাই। আপনারা এইসব প্রশ্নগুলো করবেন না নেক্সট টাইমে ভাই। নিজে চিন্তা করবেন না, অন্যের চিন্তাও করবেন যে অন্য জায়গায় এমন হতে পারে, তার জন্য ভিডিওটা মেক করছে। আপনারা নিজের স্বার্থ দেখবেন না, দয়া করে ভাই, মাইন্ড করেন না কেউ আমার কথাটা, আমি কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি ভাই। যাই হোক, আমার কথাতে কিছু মনে করেন না, আমি জাস্ট বললাম আপনারা নিজের স্বার্থ ভাববেন না। বাংলাদেশে আরো মানুষ আছে, আরো ভূমি অফিস আছে, তাদের নিয়ম আপনার মতো নাও হতে পারে। তো এবার যে ভাইটির কমেন্ট পড়ছি তার নাম হচ্ছে এমডি চানু আব্দুল্লাহ ভাই কমেন্ট করেছে, এক খতিয়ানে ছয়জন মালিক, এখন শুধু তার অংশটুকু খাজনা দিতে চাই, তাহলে কি করা যাবে? আংশিক খাজনা দেওয়ার অপশনটা কি চালু হয়েছে কিনা আমি এখনো দেখি নাই, যদি দেখি তাহলে আংশিক খাজনা কিভাবে দিবেন এটা নিয়ে আমি একটা ভিডিও আনবো ভাই। আব্দুল্লাহ ভাই, এটা নিয়ে একটা ভিডিও আনবো ইনশাল্লাহ, সেই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন ভাই। তো এবার যে ভাইটির কমেন্ট পড়বো সে ভাইটির নাম হলো অনলাইন মাস্টার। তো ভাইটি কমেন্ট করেছে আমাকে, ভাই নতুন নিয়মে একজন মালিক নামজারি আবেদন করার করবে কিন্তু তার এনআইডি নেই, অনলাইনে পাসপোর্ট, এখন কি নামজারির আগে এই এনআইডি ভেরিফিকেশন করে একটা অ্যাকাউন্ট হয় না? নামজারি প্রবাসীদের এটা কিভাবে করব এনআইডি ছাড়া, বা এবং প্রবাসীদের আগে প্রতিনিধির পেমেন্টের খাজ করে খাজনা দেওয়া যেতেও, প্রতিনিধি পেমেন্টের খাজনা দেওয়া যেত, কিন্তু এখন প্রবাসীদের খাজনা দেয় কিভাবে দেব? যাদের এনআইডি নেই তারা কিভাবে খাজনা দেবে? যদি বলেন জন্ম নিবন্ধন পাসপোর্ট দিয়ে দেওয়া আছে তার নিয়ে একটা ভিডিও দেন। ভাই আমি এটার কমেন্টের উত্তর আমি কিন্তু আগে দিয়েছিলাম ভাই। আপনি এই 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 প্রবলেমগুলো যাদের আছে, যাদের অনেকের এনআইডি কার্ড নাই, অনেকের হচ্ছে বয়স বোঝে নাই, তাদের এনআইডি কার্ড নাই, অনেকে প্রবাসে আছে, তো তাদের জন্য কি করবেন, তাদের বাবা মার এনআইডি কার্ড দিয়ে তার বাবা মার নামে একটা নাগরিক প্রোফাইল খুলবেন। নাগরিক প্রোফাইল খুলে নাগরিক তার বাবা মার আইডি থেকে হোল্ডিং এর খাজনা অনুসন্ধান, হোল্ডিং অনুসন্ধান থেকে অনুসন্ধান করে হোল্ডিংকে অ্যাড করে খাজনা দিবেন। দেন ওই ওই না ওই আইডি থেকে আপনি মিউটেশন আবেদন করবেন, প্রতিনিধি বা ওখানে প্রতিনিধি সিলেক্ট করে প্রতিনিধির মাধ্যমে আবেদন করবেন। এই প্রসেসটা নিয়ে আমি ভিডিও আনবো, আবেদন প্রসেসটা নিয়ে প্রতিনিধি দিয়ে কিভাবে আবেদন করতে হয় এটা নিয়ে আমি একটা ভিডিও আনবো খুব শীঘ্রই। তো আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো এবার যে ভাইটি কমেন্ট করবো তার নাম হচ্ছে এমডি রাকিব খান। রাকিব খান ভাই কমেন্ট করেছে, ভাই আমার খতিয়ানের সদস্য দুজন, এখন প্রত্যেকের আলাদা আলাদা খাজনা দিতে চাই, কিন্তু হোল্ডিং নাম্বার যৌথ, এখন আলাদা আলাদা খাজনা পরিশোধ করব কিভাবে, দয়া করে জানাবেন। আংশিক খাজনার অপশনটা এখনো চালু হয়েছে কিনা আমি এটা সঠিকভাবে জানি নাই, আমি আগে আগে দিই ভাই, আমি একটা পরীক্ষা করে দিই, যদি সফল হয় তাহলে আমি এটা নিয়ে একটা ভিডিও দিব ইনশাআল্লাহ ভাই। আমি আগে সব কিছু সবসময় আগে যাচাই করি, যাচাই করার পর আমি সেটা নিয়ে ভিডিও মেক করি ভাই। আমি আগে যাচাই না করে আপনাদেরকে কিছু বলতে পারছি না।
ইব্রাহিম খলিল ভাই কমেন্ট করেছে, ভাই নতুন নতুন করে এন্ট্রি করব কিভাবে? ভাই নতুন করে এন্ট্রি করার অপশনটা আমি দেখাই তো দিছি ভাই। হোল্ডিং অনুসন্ধান থেকে হোল্ডিংটাকে খুঁজে বের করতে হবে, তারপর এই হোল্ডিংটা যদি আপনার হয় সম্মতি বাটনে ক্লিক করে আপনার আইডিতে অ্যাড করতে পারবেন। এটা হলো খুব সিম্পল একটা প্রসেস। ভিডিওটা আবার দেখেন, দেখে আবার বুঝে নেন, না বুঝতে পারলে আবার কমেন্ট করেন, আমি আবার বুঝাই দিব ভাই। তো এবার যে ভাইটি কমেন্ট করেছে তার নাম হচ্ছে এমডি রেজাউল করিম ভাই কমেন্ট করেছে, মেহেদী ভাই যৌথ নামে আবেদন আবেদনের জমির পরিমাণ কিভাবে বসাবো? জমির পরিমাণ কিভাবে বসাবেন? জমির পরিমাণ একবারে সবকিছু দিয়ে দেন, যতটুকু খালি জমি ক্রয় করেছেন সেই জমিটুকু পুরোটাই বসাই দিবেন একবারে, তাহলে তো হয়ে গেল ভাই। এটা খুব ছোট্ট একটা বিষয়। এবার যে ভাইটি কমেন্ট করছে তার নাম হচ্ছে ওয়াসিম ভাই। ওয়াসিম ভাই আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়াসিম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখলাম, উপকৃত হলাম, ধন্যবাদ ভাইয়া আমার ভিডিও দেখার জন্য। এমন একটা বিষয় জানা দরকার ছিল, এখন আমার একটা বিষয় জানা দরকার ছিল, নতুন নামজারি খতিয়ানে অনুসন্ধান করেছিলাম কিন্তু আসে না, এখন আমি কি করব জানালে উপকৃত হতাম। আর একটা বিষয়, একজন নামজারি খতিয়ানে ভাইদের সহ নাম থাকলে আমার হোল্ডিং এর অনুমোদন পাবো? হ্যাঁ অবশ্যই পাবেন। প্রথম যে প্রশ্নটা, এক কমেন্টে দুইটা প্রশ্ন করেছেন, একটা হলো আপনি আপনার একটা হোল্ডিং খুঁজে পাচ্ছেন না, খুঁজে অনুমোদন করছে, অনুসন্ধান করছেন, খুঁজে পাচ্ছেন না, খুঁজে না পাওয়ার কারণ হলো আপনার হোল্ডিংটা অনলাইনে এন্ট্রি করা নাই। ইউনিয়ন ভূমি অফিসে যে ভূমি সহকারী কর্মকর্তার আইডি থাকে সেই আইডি থেকে আপনার হোল্ডিংটা এন্ট্রি করতে হয়। আপনার সেই হোল্ডিংটা এন্ট্রি করা না থাকার কারণে আপনার হোল্ডিংটি খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনাকে প্রথমে হোল্ডিংটা এন্ট্রি করে আসতে হবে, তাহলে আপনি অনলাইনে সার্চ করলে খুঁজে পাবেন। ভাই আমাকে কমেন্ট করেছে, তার নাম হচ্ছে আব্দুল মান্নান ভাই আমাকে কমেন্ট করেছে। এই ভিডিও কমেন্টটা আমি পড়তাম না, তবে কিন্তু পড়ছি একটা, শুধু মানুষ ছোট্ট একটা কমেন্ট করেছে, কমেন্টটা পড়তাম না, কমেন্টটা লাস্টে আমি একটু পড়ছি। ভাইটা বলছে ভিডিও এত লম্বা না করে শর্ট করিয়েন ভাই, আপনি বোঝেন, এটা নিয়ে আমি একটু আগে একটু বললাম, এটা আপনি বোঝেন, আপনি বুঝদার, আপনাকে শর্টে বললে আপনি শেষ জিনিসটা ক্যাচ করতে পারেন। আপনার মতো এখানে হাজারো পাবলিক আছে যারা গুলাই খাওয়াই দিলেও সে এই ব্যাপারটা বুঝবে না। আপনারা শুধু নিজের কথা ভাবেন না ভাই। এখানে চৌষট্টিটা জেলার মানুষ দেখবে ভিডিওটা, বাংলাদেশের চৌষট্টিটা জেলার মানুষ দেখবে, তাদের ভিন্ন মানুষের এক একজনের এক এক মত। আপনার যেটুকু দরকার আপনি স্কিপ করে করে দেখেন, টেনে টেনে দেখেন, কোনো ব্যাপার না। আর যারা বোঝে না তারা একটা ভিডিও সত্যি বারবার দেখবে, দশ বারও দেখবে, তাও বুঝবে না। নিজের সত্য ভাববেন না। আপনার মতো অনেক পাবলিক আছে যারা একটু বোঝে না, গুলাই খায় ফেলাই দিলেও বুঝবে না। যাও, মনে কষ্ট নিয়েন না। তো এই ছিল মূলত আজকে Q and A video. আপনারা যদি এরকম ভিডিও আরো চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেক শুক্রবারে একটা করে এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।